কোনো রকম বাটাবাটির ঝামেলা ছাড়াই কিভাবে ঘরে বসে হোটেল স্টাইলে শুটকি ভুনা রেসিপিটা বাসায় বানাবেন সেই রেসিপিটা কিন্তু আজকে শেয়ার করব। আর এটা চাইলে কিন্তু এক সপ্তাহ রেখে খেতে পারবেন, এত বেশি মজার হয়। আর যাদের শুটকি অনেক বেশি পছন্দ তাদের তো কোনো কথাই নেই। চলুন তাহলে ঝটপট এই রান্নাটা কিভাবে আমরা করব দেখে নেই। প্রথমে আমি এখানে নিয়েছি হচ্ছে শুটকি। আমি এখানে সিদ্ধ শুটকি নিয়েছি হচ্ছে 200 গ্রামেরও বেশি। আর আমি কিন্তু এখানে শীতল শুটকিটা নিয়েছি, আপনারা চাইলে কিন্তু পুঁটি শীতলটাও নিতে পারেন। আমার কাছে এই শুটকিটাই ভালো লাগে, এটাই নেওয়া। তারপর এখানে আমি হচ্ছে কুসুম গরম পানি দিয়ে দিচ্ছি। আর শুটকিটা অবশ্যই কুসুম গরম পানি দিয়ে কিন্তু ধুয়ে নিতে হবে। আমি শুটকিটাকে কুসুম গরম পানি দিয়ে হচ্ছে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম 5 থেকে 7 মিনিটের মতো। তারপরে দেখবেন যে খুব ইজিলিভাবে এর আঁশটা উঠে যাচ্ছে। এই যে দেখেন, 5-7 মিনিট ভিজিয়ে রাখলে দেখবেন যে খুব সুন্দরভাবে এর আঁশটা কিন্তু উঠে যায়। এভাবে করে আমি হচ্ছে শুটকিটাকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। যে দেখেন, আমি কিন্তু মাথাটা ফেলে দিয়েছি, আর যে ভিতরে একটা ময়লা থাকে ওইটাও কিন্তু আমি ফেলে দিয়েছি। ফেলে আমি এটাকে ভালোভাবে কয়েকবার ধুয়ে তারপর এখানে আমি নিয়ে নিয়েছি। এখানে আমি শুকনো মরিচ নিয়েছি অনেকগুলো। আসলে ঝাল যার যার ইচ্ছে মতো, আমি কিন্তু ঝাল খেতে অনেক পছন্দ করি, এই জন্য আমি একটু ঝাল বেশি দিয়েছি। তারপর এখানে আমি অনেকগুলা রসুন দিয়েছি। এখন রসুন, মরিচ আর হচ্ছে শীতল শুটকি একসাথে আমি ব্লেন্ডার করে নিব, বা ব্লেন্ডার করে তারপর হচ্ছে সাইডে রেখে দিব। আর মরিচগুলো কিন্তু আমি ভিজিয়ে রেখেছিলাম আগে গরম পানি দিয়ে। আর এদিকে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো তেল। আমি এখানে হাফ কাপ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এখানে আমি 1 কাপ দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ কুচি। আর এখানে আমি দিয়ে দিব হচ্ছে 4টা রসুন। আমি এখানে দেশি 4টা রসুন দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজ আর রসুনটাকে কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজ আর রসুনটাকে ঠিক ততক্ষণ ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজটা নরম হয়ে যায়। আর পেঁয়াজটা নরম হওয়া পর্যন্ত কিন্তু আমরা ভেজে নিয়েছি। তারপর এখানে আমরা দিয়ে দিচ্ছি হচ্ছে রসুন। আমি কিন্তু এখানে হাফ কাপের মতো হচ্ছে রসুন দিয়ে দিয়েছি। আর পেঁয়াজ আর আস্ত রসুনের কোয়া দিলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আমাদের বাসায় কিন্তু এইভাবে শুটকি প্রায় ভুনা করা হয়, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, তাই আপনাদের সাথেও কিন্তু শেয়ার করলাম। আর এদিকে কিন্তু পেঁয়াজ রসুন হচ্ছে দেখেন নরম হয়ে গিয়েছে ভাজতে ভাজতে। এভাবে কিন্তু কিছুক্ষণ ভেজে নিতে হবে পেঁয়াজ আর রসুনটাকে। ভাজা হয়ে গেলে তারপর এখানে আমরা দিয়ে দিব হচ্ছে যে পেস্ট আমরা করে রেখেছিলাম, মরিচ, রসুন আর শুটকি, এই পেস্টটা এখানে দিয়ে দিয়েছি। আর এখানে আমরা দিয়ে দিব শুধুমাত্র হলুদ কালারের জন্য, আর এখানে লবণ দিয়েছি। এখানে কিন্তু আর কিছুই দেওয়া যাবে না। আর যদি এখানে অন্য কিছু দিতে চান তাহলে দেখবেন শুটকির যে নিজস্ব একটা ফ্লেভার আসছে ওইটা কিন্তু পাবেন না। তাই এখানে কিন্তু অন্য কিছু দেওয়া যাবে না, শুধুমাত্র একটু হলুদ দিয়ে কিন্তু এই রান্নাটা করে নিতে হবে। তারপর আমি নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে হচ্ছে আমি আরও কিছুক্ষণ রান্না করব। কিছুক্ষণ রান্না করার পর আমি ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি।
উঠিয়ে তারপর আমি একটু নেড়ে চেড়ে দিব। এখানে কিন্তু আমি কোনো পানি দেই নাই, শুধুমাত্র শুটকিটা ব্লেন্ড করতে যেটুকু পানি লেগেছে ঠিক ওইটুকু পানি কিন্তু আমি দিয়েছি। তারপর এখানে আমি হচ্ছে আরও কিছুটা আস্ত রসুন দিয়ে দিচ্ছি। এখানে আরও 4টা থেকে 5টার মতো দেশি রসুন হবে। দেওয়ার পর আমি আবার একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে তারপর কিন্তু আমি ঢাকনা দিয়ে ঢেকে আরও রান্না করব 5 থেকে 7 মিনিটের মতো। 5 থেকে 7 মিনিট পর আমি ঢাকনাটাকে উঠিয়ে নিব। এখন কিন্তু পানিটা অনেকটাই শুকিয়ে গিয়েছে। এখানে কিন্তু আমি শুধুমাত্র মশলাটা ধুয়ে যে পানিটা দিয়েছি শুধুমাত্র ওই পানিটাই, এখানে কিন্তু আর কোনো পানি দেওয়ার দরকার নেই বা পানি দিতে হবে না, শুধুমাত্র ওইটুকু পানি দিয়ে কিন্তু রান্না হয়ে যাবে। তারপর আমি একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নিয়ে এই পর্যায়ে আমি হচ্ছে দিয়ে দিব 7-8টার মতো কাঁচামরিচ, আর এর থেকে খুব সুন্দর একটা ফ্লেভার হয়। তারপর আবার একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব আরও 5 থেকে 7 মিনিটের মতো। 5 থেকে 7 মিনিট পর আমি ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে দেখেন একেবারে কিন্তু পানি শুকিয়ে গিয়েছে। এখন কিন্তু এখানে পানি একেবারে নাই বললেই চলে, শুধুমাত্র অল্প কিছুটা পানি রয়ে গিয়েছে। আর এখন আমি ঢাকনা ছাড়াই কিন্তু এটাকে রান্না করব। আমি এখানে হচ্ছে কিছুটা লেবু পাতা দিয়ে দিয়েছি, আর লেবু পাতা দিলে এর সুন্দর একটা ফ্লেভার হয়। এভাবে অবশ্য একবার হলে ট্রাই করে দেখবেন। লেবু পাতাটা দেওয়ার পর আমি আরও কিছুক্ষণ রান্না করব। কিছুক্ষণ রান্না করার পর এখন আমি আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এইভাবে নেড়ে চেড়ে কিন্তু আমার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন হচ্ছে রান্নাটাকে উঠিয়ে সার্ভ করে দেখাচ্ছি। দেখেন এখন আমি সার্ভ করে নিচ্ছি। মাশাআল্লাহ, দেখেন কতটা সুন্দর হয়েছে শুটকি ভুনাটা। অবশ্যই বাসায় একবার হলে ট্রাই করবেন। আর শুটকি ভুনাতে একটু রসুন বেশি দিতে হয়, রসুন পেঁয়াজ একটু বেশি লাগে, আর আমি কিন্তু এখানে একটু বেশি বেশি দিয়েছি। আর এটা আপনারা প্রায় এক সপ্তাহের মতো কিন্তু রেখে খেতে পারবেন, একেবারে নষ্ট হবে না, কিছু হবে না। আশা করছি যারা শুটকি লাভার আছে তারা এইভাবে একবার হলে ট্রাই করে দেখবেন।